আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি তোমাদের টপিক ওয়াইজ অ্যাকাউন্টিং এর উপরে ভিডিও দিয়ে যাচ্ছি, অর্থাৎ যেগুলো জটিল বা ম্যাথ টাইপের বা তোমাদের করতে একটু সমস্যা হয়, প্রবলেম আছে, সেগুলো তোমাদের চাওয়া অনুযায়ী আমি কি ভিডিও দিয়ে যাচ্ছি টপিক ওয়াইজ। এর আগে আমরা ফুল কোর্স দিয়েছি তোমাদের, বিভিন্ন গাইডলাইন, অনেক ভিডিও তোমাদের কি দেওয়া হয়েছে। যদি ইউটিউবে যাও তাহলে প্লে লিস্ট আকারে গুছানো সব ভিডিও পেয়ে যাবে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী, তোমরা জানো যে ব্যাংক সমন্বয় বিবরণী কতটা গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন চলে আসতে পারে অথবা এমসিকিউ চলে আসবে। এছাড়াও তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে সেখানে রিটেন আছে, গুচ্ছতে এখান থেকে প্রশ্ন আসে। তো এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের কিছু ম্যাথ আছে, এই ম্যাথগুলো অনেকে অ্যাভয়েড করে, ভয় পায় বা সমাধান করতে পারে না, তো একটু প্যাচ মনে হয়। কিন্তু এই ম্যাথগুলো একদম পানির মতো সহজ, কিছু কৌশল আছে। তো আমরা একটা কৌশল অর্থাৎ একটা ছকের মাধ্যমে আমরা এই ম্যাথগুলো দেখব। এই ম্যাথগুলো তোমরা কি দেখেছো? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 19-10-এ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 9 সাল এবং 10 সালে আসছে। আর এটা কি, এটা মনে হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছিল। তো আমাদের এই ম্যাথগুলো কি দেওয়া থাকে, একটা অ্যামাউন্ট দেওয়া থাকে প্রথমে, হয় ব্যাংকের টাকা, না হয় আমাদের কি আমানতকারী অর্থাৎ নগদানের টাকা, তারপরে শেষে আরেকটা অ্যামাউন্টের টাকা বের করতে বলে। তো এই টাইপের ম্যাথ থাকে। এই টাইপের ম্যাথ কিভাবে করব? এই যে এই ছকের মাধ্যমে করব। এখন তোমাদের কি এই ছক সম্পর্কে ভালো একটা ধারণা নিতে হবে। এই ছক থেকে আমরা কিভাবে ম্যাথ করব। প্রথমে তোমার ছকটা বুঝতে হবে। খেয়াল করো, ছকের দুইটা পাশ আছে, একটা কি নগদান, নগদানের ইংরেজি নাম কি ক্যাশ বই, নগদান বই। এর আরেকটা নাম আছে আমানতকারী অনুযায়ী জের, আমানতকারী অনুযায়ী জের, ক্যাশ বই, নগদান বই একই কথা। এটা আমাদের এই পাশ। আরেক পাশ আছে কি, আরেক পাশ আছে কি ব্যাংক অথবা পাস বই অনুযায়ী জের। এই ব্যাংকের আরেক নাম কি পাস বই, এটা মনে রাখবা। তো এখানে দেখো নগদান বা আমানতকারী অনুযায়ী জেরের মধ্যে দুইটা আছে। কি কি আছে? একটা হলো ক্রেডিট মেমোরান্ডাম, এটাকে আমরা কি বলতে পারি? গুড নিউজ বলতে পারি। সাধারণত তোমার যদি এই হিসাবে অর্থাৎ তোমার ব্যাংকের নগদান হিসাবে যদি টাকা বাড়ে সেটাকে আমরা কি ক্রেডিট বলতেছি, সেটা কি গুড নিউজ, অর্থাৎ তোমার টাকা বাড়তেছে, এটা কি গুড নিউজ না? অবশ্যই গুড নিউজ। তো এটা হবে ক্রেডিট মেমোরান্ডাম যোগ হবে। আরেকটা কি আছে তোমাদের ডেবিট মেমোরান্ডাম, এটা মানে কি ব্যাড নিউজ, অর্থাৎ তোমার অ্যাকাউন্ট থেকে টাকা বিয়োগ হয়ে যাবে। তো এই পাশে কি কি দুইটা আছে, একটা হলো ক্রেডিট মেমোরান্ডাম, এটা যোগ হবে, আর একটা কি ডেবিট মেমোরান্ডাম, এটা কি বিয়োগ হবে। ক্রেডিট মেমোরান্ডাম এটা কি গুড নিউজ, আর ডেবিট মেমোরান্ডাম এটা কি ব্যাড নিউজ। এটা bad news good news কি এটা মনে রাখার জন্য, যখনই গুড নিউজ পাবা একটা বিবরণের মধ্যে, সেটা ক্রেডিটে চলে যাবে। এটা ধরবা কিভাবে, ধরার জন্য যেটা ব্যাড নিউজ সেটা কি ডেবিটে চলে যাবে। এই পাশে আছে কি আমাদের ব্যাংক, ব্যাংকের আরেক নাম কি পাসবই অনুযায়ী যে এখানে কি করতে হবে, এখানে যোগ হবে কি ডিপোজিট ইন ট্রানজিট, এটা কি ইংরেজি নাম, এটা কি ট্রানজিটে জমা আর ডিপোজিট ইন ট্রানজিট সবই এক। এখানে কয়টা দেওয়া আছে, চারটা দেওয়া আছে। পরিবহনাধীন চেক, ডিপোজিট ইন ট্রানজিট, পরিবহনাধীন চেক, ট্রানজিটে জমা, পথিমধ্যে আমানত, সবই কি একই এক। এর মাধ্যমে কি বোঝাচ্ছে যে আমার যে আমানতকারী, আমার যে নগদান হিসাবের, আমার হিসাবের যে টাকা আছে, সেই টাকা আমি কি যোগ করে দিছি, যোগ করে আমি ব্যাংকে আমার চেক পাঠিয়ে দিয়েছি, কিন্তু সেই চেকটা কি রাস্তায় আছে, কিন্তু ব্যাংকে কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পৌঁছাবে, তখন কি আমাদের যোগ হবে। এর জন্য ডিপোজিট ইন ট্রানজিট, এটা কি পরিবহনাধীন চেক, এটার বাংলা ট্রানজিটে জমা পরিবহনাধীন চেক, পথিমধ্যে আমানত, আমানত সেটা কি পথের মধ্যে রয়েছে, এগুলো কি যোগ হবে। তারপরে বিয়োগ হবে কোনটা, বিয়োগ হবে বকেয়া বা অপরিশোধিত চেক, ইস্যুকৃত কিন্তু অনুপস্থিত। এই যে আমার নগদান, আমার যে প্রতিষ্ঠান আছে সেই নগদান হিসাবে আমি আমার কাছে যে টাকা পাইতো তাকে আমি টাকা দিয়ে দিছি, চেক হিসাবে দিয়ে দিছি, সেটা সে আমার থেকে চেক নিয়ে গেছে কিন্তু এখনো ব্যাংকে উপস্থাপন করেনি, একটা সময় পর 2-3 দিন পর উপস্থাপন করবে, তখন এইখান থেকে আমার ব্যাংকের হিসাব থেকে কমে যাবে, তখন সেটা কি, সেটা ইস্যুকৃত, ইস্যু করছি কিন্তু অনুপস্থিত চেক, এটার আরেক নাম কি আউটস্ট্যান্ডিং চেক, এগুলো কি বিয়োগ হবে। তো দেখো এখন তোমাদের প্রশ্নে নগদান অথবা ক্যাশ অথবা আমানতকারী যে এটা দেওয়া থাকবে, অথবা ব্যাংক পাসবই অনুযায়ী জেরের একটা শুরুতে অ্যামাউন্ট দেওয়া থাকবে, তারপর নিচে এসে বলবে যে এটা এটা এই যে এই লেখা দেওয়া থাকবে অথবা এই লেখা দেওয়া থাকবে। যদি আমার এই যে এখানে নগদান বা আমানতকারী অনুযায়ী জেরের টাকা থাকে এবং শেষে আমাকে যদি বলে সমন্বিত বা সঠিক নগদান জের বের করো, তখন আমার কি শুধু এই সাইড নিয়ে কাজ করতে হবে, তখন ওই সাইডের চিন্তা বাদ।
এটা শুরুতে আছে টাকার অ্যামাউন্ট, আমার বের করতে বলছে কি এটা, তাহলে কি করতে হবে? ক্রেডিট মেমোরান্ডামগুলো যোগ করতে হবে, ডেবিট মেমোরান্ডামগুলো বিয়োগ করতে হবে, শেষ। এখন এই যে আমার এটা দেওয়া আছে, তারপরে কি চাইছে এটা, তাহলে কি এই যে এগুলো যোগ বিয়োগ করতে হবে। কিন্তু অনেক সময় কি করে তোমাদের এই নামে তোমাদের কি একটা ব্যালেন্স দেওয়া থাকবে, কিন্তু বের করতে বলবে এইটা, এটা দেওয়া আছে, বের করতে বলছে এটা, তখন কি করবা? তখন তো শুধু এই সাইড নিয়ে কাজ করলে কাজ হবে না, তখন তোমার কি করতে হবে, তুমি যখন এই ঘরে চলে আসছো তখন এই যে যোগের বিষয় বিয়োগ হয়ে যাবে আর মাইনাসের বিষয় কি যোগ হয়ে যাবে, উল্টা হয়ে যাবে। কিভাবে হবে? কথার কথা আমার দেওয়া আছে এটা, বের করতে বলছে কি এটা, তখন আমি কি করব? ক্রেডিট মেমোরান্ডাম যোগ থাকলে যোগ হবে, এই সাইডের সবগুলো যেরকম আছে সেরকমই থাকবে। ক্রেডিট মেমোরান্ডাম যোগ থাকলে যোগই হবে, তারপরে ডেবিট মেমোরান্ডামগুলো বিয়োগ হবে। কিন্তু যদি আমরা উদ্দীপকে অর্থাৎ ডাকে যদি বকেয়া চেক পাই, বকেয়া চেক হয়ে যাবে যোগ, যদি ডিপোজিট ইন ট্রানজিট পাই সেটা হয়ে যাবে বিয়োগ। কারণ কি, আমি এই ঘর থেকে এই ঘরে আসতেছি। আশা করি বুঝতে পারছো। যখন আমরা প্র্যাকটিস করব ম্যাথ তখন একদম সরাসরি বুঝে যাবা। তারপর যখন এই টাকা দেওয়া থাকবে, এই অ্যামাউন্ট দেওয়া থাকবে, যদি এটা বের করতে পারে তখন কি করবা? তখন এই যে এগুলো না যেভাবে আছে সেভাবে থাকবে, যোগের বিষয় যোগ থাকবে, বিয়োগের বিষয় বিয়োগ থাকবে। কিন্তু এই যে এখানের কোনো আইটেম যদি থাকে তখন এই যে এটা বিয়োগ আছে না, এটা যোগ হয়ে যাবে, তখন এই যে যোগ আছে এটা বিয়োগ হয়ে যাবে। তোমাদের হয়তো জটিল লাগতেছে, কিন্তু যখন আমরা ম্যাথ করব তখন একদম ইজি লাগবে। তো আমরা একদম সরাসরি ম্যাথে চলে যাই। দেখো একটা ম্যাথ দেওয়া আছে, ব্যাংক মিলকরণ বিবরণী প্রস্তুতির পূর্বে ক্যাশিয়ারের পরিমাণ, টাকার পরিমাণ কত ছিল? 4800 টাকা। এটা কোন টাকা একটু খেয়াল করো তো। ব্যাংক মিলকরণ বিবরণী প্রস্তুতের পূর্বে ক্যাশিয়ারের নগদান স্থিতি ছিল, নগদান এই যে এই টাকা। তাহলে আমরা একটা শখ নিয়ে নেই, কথার কথা, এটা এই পাশ, এটা এই পাশ। তো দেখো আমাদের কি দেওয়া আছে, যে নগদান স্থিতি এই টাকা দেওয়া আছে, ঠিক আছে। তারপরে একজন দেনাদারের ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাংকে সরাসরি জমা। তারপর আমরা একদম শেষে চলে যাব। শেষে কি দেওয়া আছে, যে ব্যাংক পাসবই কত টাকা স্থিতি দেখাতে হবে। ব্যাংক পাসবই, ব্যাংক পাসবই কোনটা আমাদের? এই যে দেখো সমন্বিত বা সঠিক ব্যাংক, যে ব্যাংকের আরেক নাম কি পাসবই। আমাদের বলছে কি ব্যাংক পাসবই কত টাকা দেখাতে হবে সেটা বের করতে বলছে। এখানে কিন্তু নগদান, সঠিক নগদান যে এটা চায় না, চাইছে কি ব্যাংক। তার মানে কি আমার দেওয়া আছে এই অ্যামাউন্ট, বের করতে বলছে কি এই অ্যামাউন্ট। এখন কি করব আমরা? এই বিষয়গুলো যোগ বিয়োগ করার পর এই সাইডের কোনো বিষয় থাকলে সেটাকে উল্টিয়ে দিব। তো আমরা আগে ব্যালেন্স লিখে দিই। ব্যালেন্স কত আছে? 4800। এই যে 4800 টাকা আছে, এই যে 4800 টাকা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখো তারপর কি আছে, একজন দেনাদার ব্যবসায় প্রতিষ্ঠানে ব্যাংকে সরাসরি জমা দিয়েছে কত? 1480 টাকা। ব্যাংকে সরাসরি জমা দিয়েছে 1480 টাকা। এটা মানে কি ব্যাংকে টাকা বেড়ে গেছে, এটা কি গুড নিউজ, ঠিক আছে? এটা কি ক্রেডিট মেমোরান্ডাম। কত টাকা? 1480। এই যে 1480 টাকা কি আমরা যোগ করে দিলাম, ঠিক আছে? তারপরে কি আছে দেখো, ব্যবসায় প্রতিষ্ঠান একটি 600 টাকার চেক একজনকে দিয়েছে যা এখনো ব্যাংকে উপস্থাপিত করা হয়নি। অর্থাৎ ব্যবসায় প্রতিষ্ঠান আমার কাছে একজনের টাকা পাইতো, সেটাকে আমি চেকের মাধ্যমে দিছি, কত টাকা? 600 টাকা। কিন্তু সে চেকটা এখনো কি ব্যাংকে উপস্থাপন করেনি। তার মানে এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় বকেয়া বা অপরিশোধিত চেক। অর্থাৎ ইস্যু করছি চেক, কিন্তু সে এখনো অনুপস্থিত। সেটা কত টাকা? 600 টাকা। আমরা কি পড়ে আসছি কি যে এই পাশের অ্যামাউন্ট দেওয়া আছে, যোগ বিয়োগ স্বাভাবিকভাবে হবে, কিন্তু এই পাশে যখনই আসবো এখানে মাইনাস আছে মানে কি এখানে যোগ হয়ে যাবে। তাহলে এই 600 টাকা কি বিয়োগ হবে না যোগ হবে? অবশ্যই যোগ হবে, যেহেতু এখানে বিয়োগ আছে তাহলে এখানে যোগ হবে। যেহেতু এই পাশ থেকে আমি এই পাশে যাচ্ছি, উল্টিয়ে যাবে। তারপর দেখো ব্যাংক তার সেবা প্রদান বাবদ 300 টাকা দেখিয়েছে। ব্যাংক তার সেবা বাবদ 300 টাকা দেখিয়েছে। আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানে তার খরচ, তার সেবা, সে আমাকে যে সেবা দিছে সেটার জন্য সে 300 টাকা কেটে নিছে। তাহলে এটা কি ব্যাড নিউজ? আমার টাকা কমে গেছে। কত টাকা কমে গেছে? 300 টাকা কমে গেছে। এটা কি বিয়োগ হবে? তাহলে আমি এই সবগুলো যোগ করার পর যদি 300 টাকা বিয়োগ করি তাহলে আমার হয়ে যাবে 6580 টাকা। এটাই আমাদের কি সঠিক উত্তর হবে। আশা করি বুঝে গেছো কি করতে হবে। যদি এইটা এই অ্যামাউন্ট দেওয়া থাকে আর যদি বলে যে এই অ্যামাউন্ট, তাহলে এইগুলো যেভাবে আছে সেভাবেই থাকবে, কিন্তু এই ছকের কোনো এন্ট্রি থাকলে সেটা উল্টে যাবে। আবার এই টাকা দেওয়া আছে, বের করতে বলছে এই টাকা, তাহলে কি এই ঘরের সমস্ত টাকা এই লেনদেনগুলো ঠিক থাকবে যোগ বিয়োগ, কিন্তু এই পাশে যখনই কোনো এন্ট্রি পাবো ওখানে উল্টে যাবে। এই যে যেভাবে করছি এটা বারবার দেখো তাহলে ক্লিয়ার হয়ে যাবে, আর প্র্যাকটিস করো। তারপর আরেকটা এমসিকিউ দেখো, একটি কোম্পানির ব্যাংক জমা কত? 1951.20 টাকা, নগদান বহির জের কত? 1869.60 টাকা, পরিবহনাধীন জমা এত এত, কিন্তু আমার শেষে কি বলছে সঠিক নগদান জের কত। এখানে খেয়াল করো, এখানে আমাদের কি দুইটা জের দিয়ে দিছে, একটা ব্যাংক জমার জের, এই যে ব্যাংক জমার জের মানে কি এই পাশে, আবার দেখো নগদান বহির জের, এই পাশেরটাও দিয়ে দিছে। এখন আমি কোনটা নিয়ে কাজ করব এটা কিভাবে বুঝবা? এখন দেখতে হবে চাইছে কোনটা, চাইছে আমাদের কি সঠিক নগদান জের, নগদান জের কোনটা, এই যে নগদান জের, তার মানে কি আমাকে দেখতে হবে নগদান বা আমানতকারীর জের কোনটা আছে, সেটা কোনটা আছে। দেখো একটি কোম্পানির ব্যাংক জমা, এটা নিব না, তাহলে নগদান বহির জের কত, এই যে নগদান বহির জের 1800 কত 69.60, এটা কি আমার নগদান। তাহলে এখন দেখতে হবে ক্রেডিট মেমোরান্ডাম, ডেবিট মেমোরান্ডাম। যদি এই পাশের কোনো কিছু পাই সেটা স্কিপ, মানে কি আমার এটা দেওয়া আছে, চাইছে কি এটা, তার মানে কি একদম নিচ বরাবর হবে, এই বিষয়গুলোর কোনো কাজ নাই। তো দেখো তাহলে আমরা পরবর্তীতে যাই কি কি আছে। পরিবহনাধীন চেক, পরিবহনাধীন চেক কি এই পাশের কোনো অংশ আছে, সেটা এই পাশের অংশ, তাহলে এই অ্যামাউন্টের কোনো কাজ নাই। বকেয়া চেক, বকেয়া চেক এই পাশের অংশ, তাহলে এটারও কোনো কাজ নাই। NSF cheque not sufficient fund, এটা কত আমাদের 61.20 টাকা। তার মানে কি আমার ব্যাংকে NSF check, এটা কি, এটা আমার একটা ব্যাড নিউজ, আমার অ্যাকাউন্টে টাকার সংকট, এটা একটা ব্যাড নিউজ। সেটা কয় টাকা, 61.20 টাকা। সেটা কি, এটা আমার কি ডেবিট মেমোরান্ডাম, এটা একটা ব্যাড নিউজ, তাহলে এটা কি বিয়োগ হবে, এই যে বিয়োগ হলো। তারপর কোনটা আছে দেখো, সার্ভিস চার্জ, ব্যাংক আমার থেকে সার্ভিস কেটে নিছে, আমার থেকে টাকা চলে গেছে, তাহলে এটা একটা ব্যাড নিউজ। সেটা কয় টাকা চলে গেছে, 13.80 টাকা। তাহলে এই দুইটা বাদ দিলে আমাদের সঠিক নগদান যে বের হয়ে যাবে, সেটা কত হবে, 1794.60 টাকা। এটা আমরা যদি এই দুইটা বিয়োগ করে দেই এখান থেকে, তাহলে পেয়ে যাব 1794.60। এটা আমাদের সঠিক উত্তর। আশা করি কনসেপ্টটা বুঝে গেছো। তোমার এই ম্যাথগুলো পারার জন্য কি করতে হবে, সহজ হিসাব, এই ছকটা সুন্দরভাবে তোমার মাথায় রাখতে হবে, মুখস্থ করো। প্রথমে কি ছক দেখে দেখে তুমি প্র্যাকটিস করো, দেখে দেখে প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে কি মুখস্থ হয়ে যাবে। আর যদি একেবারে মুখস্থ করতে পারো তাহলে তো আরো ভালো। আশা করি তোমাদের এই ছকের মাধ্যমে জটিল ম্যাথগুলো একদম সহজ হয়ে যাবে। এই টাইপের এই দুই ধরনের ম্যাথই আসে, হয় তোমার এইভাবে চলে আসবে, এটা দেওয়া থাকবে এটা বের করতে বলবে, অথবা এটা দেওয়া থাকবে এটা বের করতে বলবে, অথবা এটা দেওয়া থাকবে এটা বের করতে বলবে। তখন কিভাবে করবা, সোজাসুজি থাকলে এখানে যা আছে তাই কাজ করবা, আর যদি বাঁকা দেওয়া থাকে তাহলে এখানে যা আছে তা করার পর এই পাশের গুলো উল্টে যাবে। আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আমাদের ব্যাংক সমন্বয় বিবরণীর ম্যাথ। ইনশাল্লাহ তোমাদের আর কোন টপিকের সমস্যা আছে জানাবা, ওই টপিকে কি আমরা ভিডিও দিব। তো এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।